আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের কিছু এডি top earring collection দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য এডি টপ কালেকশনগুলো চাচ্ছেন আমাদের কাছে, তাদের জন্য আজকের এই ভিডিও। সো দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের নতুন কিছু এডি টপ ইয়ারিংগুলো নিয়ে। ভিডিওর শুরুতেই দেখিয়ে দেবো সিম্পলের মধ্যে কিছু ইয়ারিং কালেকশন। দেখতেই পারছেন এগুলো কিন্তু সিম্পলের মধ্যে। এই ডিজাইনটার কিন্তু হোয়াইট ভার্সনও রয়েছে এবং গোল্ডেন ভার্সনও রয়েছে, দুটোই কিন্তু খুবই গ্লেসি এবং খুবই সুন্দর। এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো এটা কিন্তু রেড রোজ বা রোজ ফ্লাওয়ার শেপের মধ্যে দেখতে পাচ্ছেন। ফ্লাওয়ার শেপটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গ্লেসি, এর মাঝখানে কিন্তু স্টোনের কাজ রয়েছে। এটার গোল্ডেন ভার্সনটিও রয়েছে, গোল্ডেন ভার্সনটিও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো এক এক সেটের প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার খুবই ইউনিক একটি প্যাটার্নের মধ্যে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ডিজাইনটির প্রাইসও পড়বে মাত্র একশো পঞ্চাশ সরি দুইশো পঞ্চাশ টাকা করে। দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে আরও কিছু খুব সুন্দর সুন্দর গর্জিয়াস এডি টপ দেখিয়ে দিচ্ছি, এডি স্টোনের ইয়ারিং কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু খুবই গ্লেসি। এগুলোরও এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। রাউন্ড শেপের মধ্যে এবার আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ডিজাইনটিও কিন্তু খুবই ইউনিক প্যাটার্ন, দেখতে অনেক ক্লাসি একটা লুক দেবে এবং আপনারা চাইলে এগুলো ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারেন। তো এগুলোর এক এক সেটের প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন অসম্ভব সুন্দর সুন্দর অনেক ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। লাইক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রাবার ব্যান্ড টাইপের একটা ডিজাইন এবং নিচে হচ্ছে গিয়ে একটা স্টোনের কাজ। লাইক এটার গোল্ডেন ভার্সনটি আগে দেখিয়ে দিচ্ছি, দেখুন গোল্ডেন ভার্সনটি কিন্তু খুবই গ্লেসি এবং খুবই সুন্দর। হোয়াইট ভার্সনটিও কিন্তু খুবই সুন্দর পুকি ডিজাইনের মধ্যে, লাইক বড় একটি স্টোনের কাজ থাকবে এবং স্টোনগুলো কিন্তু অনেক বেশি গ্লেসি, সামনাসামনি আরও বেশি গ্লেসি। তো এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার দেখিয়ে দিব ওয়েস্টার্নের সাথে ক্যারি করার মতো এমন কিছু ইয়ারিং। দেখতেই পারছেন ওয়েস্টার্নের সাথে কিন্তু এগুলো খুবই সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারেন। এগুলোর এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। লাইক অসম্ভব সুন্দর এবং খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে নিচের ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, নিচেরটা কিন্তু অসম্ভব গর্জেস। এগুলো আপনারা ওয়েস্টার্নের সাথে টপ হিসেবে পরতে পারেন। এবং দেখতে পাচ্ছেন উপরে যে ডিজাইনটা, এটা হোয়াইট ভার্সনও রয়েছে এবং গোল্ডেন ভার্সনও রয়েছে, দুটোই কিন্তু খুবই গ্লেসি এবং খুবই সুন্দর। তো এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এইবার কিছু অসাধ অসাধারণ মানে আমাদের খুবই এক্সক্লুসিভ কিছু ইয়ারিং কালেকশন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটার প্যাটার্নটা কিন্তু খুবই ইউনিক এবং এটার যে ভিতরে যে বিটসটা বলে, এই বিটসটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিটসটা বিটসটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে লাইক রাউন্ড শেপ করা। সো এই যে দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর প্যাটার্নের এই ডিজাইনের ইয়াররিংগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অসম্ভব গ্লেসি এবং খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে এই ইয়াররিংগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এইবার আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিন্তু হার্ট শেপের মধ্যে এবং খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস এই গ্লেসি এই ইয়াররিংগুলোর প্রাইসও কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এইবার মিনা করা খুবই সুন্দর এডিস্টোনের ইয়াররিং কালেকশন দেখিয়ে দিচ্ছি। এডিটপ দেখতেই পারছেন, এগুলোর মাঝখানে কিন্তু মিনা করা রয়েছে। যেমন এগুলোর মাঝখানে হচ্ছে হোয়াইটের মিনা রয়েছে এবং এগুলোর মাঝখানে ব্ল্যাকের মিনা করা রয়েছে। এগুলোরও এক একটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে আরও অনেক অনেক রকমের এডি টপ কালেকশন আছে, দেখতেই পারছেন। ভিডিও থেকে যেগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে অবশ্যই জানাবেন পেজে অথবা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো আজকের মতো এতটুকুই, এবং আমাদের আরও অনেক কালেকশন রয়েছে যেগুলো এখন এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং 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 যারা হচ্ছে যে ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইনটি অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে নক করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।